সকালবেলায় ডাস্টবিনের গাড়ির আওয়াজ শুনতেই যেই বাইরে এসেছি দেখলাম আকাশটাকে আজকে এত অপূর্ব লাগছে। আকাশটাকে দেখেই মনে হলো পুজো এবার চলে এসছে। কি ভালোই না লাগছে, নীল আকাশে সাদা সাদা মেঘ ভাসছে, অপূর্ব লাগছিল। সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি পিয়া চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল পুজো দেওয়ার জন্য ফুলগুলো আগে থেকে তুলে রেখে দিলাম। তারপরে চলে এসেছি রান্নাঘরে। আমার ছেলেকে কিন্তু স্কুলে আমি ছেড়ে দিয়ে চলে এসেছি। আজকেও একটুখানি লেট হয়ে গেছিলো, ওই পৌনে নটা বাজছিলো। তো যাই হোক, ওকে স্কুলে রেখে দিয়ে এসে তারপরে ভাবলাম একটু গরম গরম চা খাই। না, আমার চা একদম যদি আমি না খাই, মানে আমি চিনি দিই না চায়ে, কিন্তু চা যদি একটু না খাই না, আমার মাথায় এত পরিমাণে গরম হয়ে যায়, কি বলবো, মানে কিছুতেই মাথায় কাজ করতে চায় না। তাতে একটুখানি চা আর একটুখানি চানাচুর মুড়ি নিয়ে বসেছি, এটাই আর কি আজকে আমার সকালের ব্রেকফাস্ট। তারপরে দেখো শুরু করে দিয়েছি কাজকর্ম করতে। কাজকর্ম তো থেমে থাকবে না, বাড়িতে একটা মানুষ থাকুক কি দুটো মানুষ থাকুক, কাজ থাকবে প্রচুর। সেই কাজগুলো তোমার না করলে হবে না। যেমন সকালে প্রচুর পরিমাণে কাজ থাকে, ছেলেকে স্কুল থেকে মানে ওঠানোর আগে আর কি ওর জন্য টিফিন বানানো, খাবার বানানো, ঘুম থেকে ওঠানো, ব্রাশ করানো, খাবার খাওয়ানো, তারপরে নিজের অনেক কিছু কাজ থাকে। এই টাইমে আবার ডাস্টবিন গাড়ি আসে, ডাস্টবিন ফেলা, তারপরে এই যে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সংসারে যাবতীয় যা সমস্ত কাজ থাকে আর কি, তো সেগুলোই আর কি সেরে নিচ্ছি। আমার হাজব্যান্ড আজকে আসার কথা আছে, তো দেখা যাক কখন আসে। এখনও অবধি তো ওখান থেকে বেরোয়নি, বেরোলে নিশ্চয়ই ফোন করবে। আর আমি আগে ভালোভাবে গোটা ঘর দোর ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে তো পোছা লাগাতেই হবে। আর পোছা না লাগালে তো জানো ছোটো বাচ্চা থাকে, ছোটো বাচ্চা থাকা মানে প্রচুর পরিমাণে খাবার দাবার এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। আর যতই ঝাড়ু দেওয়া হোক না কেন, যেমন মিষ্টি জাতীয় জিনিস যদি কোনো মেঝেতে পড়ে থাকে, কেমন একটা চ্যাটপ্যাট করে, তাই প্রতিদিনকার প্রতিদিন ঘর নাম পরিষ্কার করলে একদম ভালো লাগে না। আর ছোটো বাচ্চা আছে তো প্রতিদিন চেষ্টা করি যে একটুখানি লাইজল বা ডেটল কিছু একটা দিয়ে ঘরটা মোছা, কারণ সারাদিন তো ঘরের ভেতরেই খেলা করতে পাই, কোথাও তো বেরোতে যেতে পাই না, মানে বাইরে খুবই আর কি কম যেতে পাই। আর এখনকার ব্যাঙ্গালোরের ওয়েদার কী বলবো, প্রতিদিনকার প্রতিদিন বৃষ্টি বাতাস, তো প্রত্যেকটা বাচ্চার ঠান্ডা লাগছে। আমার ছেলে তো এক মাস শরীর খারাপে ভুগলো, এখন অবধি কিন্তু ওর ঠান্ডা লাগা ভালো হয়নি, অনবরত নাক দিয়ে জল ঝরে যাচ্ছে। জানি না ওর কবে ঠান্ডা লাগা ভালো হবে। এত পরিমাণে আর কি ওর ঠান্ডা লাগে, আমি বিরক্ত হয়ে গেলাম। আর আমার কিন্তু এখনও অবধি স্নান হয়নি, এখন ঘড়ির কাঁটায় বাজছে ওই পৌনে এগারোটার মতো। কারণ না আমি ছেলেকে স্কুল থেকে রেখে এসে একটু বান্ধবীর ঘর গিয়েছিলাম গল্প করতে, তো গল্প করতে করতে হয়ে গেছে লেট। যাই হোক, তো তার জন্যই সমস্ত কাজকর্মও আজকে লেটে লেটেই চলছে। তারপরে দেখো জামা কাপড় কাচাকুচি করে নিয়ে এলাম। এবার আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এটা না একটা লঙ্কা গাছ জানো, আমি দুটো লঙ্কার বীজ ছড়িয়ে দিয়েছিলাম, তো এত সুন্দর করে লঙ্কা গাছগুলো হয়েছে, বুঝতে পারছি না যে এতে ফ মানে ফুল আসবে কি না, আসলে লঙ্কা হবে কি না, তো দেখতে খুব ভালো লাগছে গাছগুলোকে। যাই হোক, আমার ছেলে কিন্তু প্রতিদিনকার প্রতিদিন বিকেলবেলা এই গাছগুলোতে জল দেয়, তো তার জন্য আর কি খুব ভালো পরিমাণে গাছগুলো হয়েছে। আর আমার এই ব্যালকনিতে না বৃষ্টির ছাট আসে না, মানে বৃষ্টির জল আসে না, বৃষ্টি হোক কি না হোক আমাদেরকে কিন্তু প্রতিদিন জল দিতে হয়। আমি তাই ভাবছি আমরা তো ছুটিতে বাড়ি যাব, মানে পুজোর ছুটিতে কিছুদিনকার জন্য বাড়ি যাব, তখন আমার গাছগুলো সব মরে যাবে, কারণ জল তো পাবে না। আর যত বৃষ্টি হোক না কেন তোমার জল না দিলে পুরো মানে মাটি শক্ত হয়ে যায় আর গাছগুলো কীরকম হয়ে যায়। তাই ভাবছি কী করব, তো দেখা যাবে তখন কি হয় না হয়। মোটামুটি আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, চলে এসেছি ঘরে। এবারে এত বড় একটা ফুলকপি আছে, কি করব তাই ভাবছি, তাই ফুলকপিটাকে কেটে রেখে দিলাম আর ভেন্ডিটাকেও কাটলাম। তো ভাবছি যে মাঞ্চুরিয়ান করব, জানি না করতে পারবো কি কিনা, কিন্তু একা একা কিছু খেতে ভালো লাগে না। এদিকে একটুখানি ভেন্ডিটাকে ভাজা করে নিলাম, কারণ ভাবছি যে ভাতেও একটুখানি ভেন্ডি খাওয়া যাবে আর রাতে রুটি দিয়েও খেয়ে নিতে পারবো, আর কিছু ঝামেলা করব না। আর এই দিকে একটুখানি ডাল বানিয়েছি, ডাল না বানালে তো হয় না, সিদ্ধ ডাল, ওইদিকে ভাতটা চাপিয়েছি, এটা এখন হতে থাক। তারপরে রান্না সারতে না সারতেই মানে অনেকের স্কুলের ছুটির টাইম হয়ে গেছে, ওকে এখন আনতে যাচ্ছি। দেখো ওর আন্টির ও হাত ছাড়বে না, ও প্রতিদিনকার প্রতিদিন ওর আন্টিকে হাত ধরেই ওকে আসতে হবে। যাই হোক, স্কুল থেকে ওকে নিয়ে নিয়েছি, আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এবার বাড়ি গিয়ে ছেলেকে খাওয়ানো, স্নান করানো, যাবতীয় বাদবাকি যা কাজ আছে সেগুলো আর কি করতে হবে। যাই হোক, বাড়ি চলে এসেছি, ঘুমিয়েও নিয়েছি, ছেলেকে খাইয়েও নিয়েছিলাম। সব কিছু করার পর ঘড়ির কাঁটায় বাজবে এখন এই সন্ধে ছটা মতো। তো ছেলে এখন চিকেন খাবো বলে কান্না করছে, ফ্রিজে তো চিকেন আনাই থাকে, তো ওর জন্য কিছুটা পকোড়া বানিয়ে দিচ্ছি। আর আমি ভাবছি একটুখানি চা খেয়ে নিই, গলাটাকে ব্যথা ব্যথা করছে আমার, না চা না খেলে মাথাটা ব্যথা করে, তো তাই ভাবছি একটুখানি চা খেয়ে নিই। আগে কিন্তু আমার চায়ের একদম নেশা ছিল না, যেই চাটা খাওয়া শুরু করেছি এখন একটা নেশায় পরিণত হয়েছে। তো একটুখানি দুধ নিয়ে নিলাম, পাউডার দুধ, তো ওতেই আর কি চাটা বানাবো। আর এই দিকে একটুখানি ভাবছি মুড়ি খাই, শুধু শুধু চা খেতে ইচ্ছা করছে না। আর চানাচুরের প্যাকেট কাটা নেই, তার জন্য ডাব্বাগুলো খুঁজছি যে কোথায় ডাব্বাগুলো আছে, এই ডাব্বাতে ভরে ভরে রেখে দেবো। না হলে ওই চানাচুর প্যাকেট চানাচুর যদি ওই একটা মুখে গার্ডার বেঁধে রেখে দিই না, তো চানাচুরগুলো কীরকম একটা চিমড়িয়ে যায়, তো খেতে ভালো লাগে না। তার জন্যই আর কি ডাব্বাগুলো খুঁজে পাচ্ছি না আর কি। প্রত্যেকটা ডাব্বায় সব মানে ডাব্বাতে সব জিনিসপত্রে ভর্তি হয়ে আছে। আমার মোটামুটি চা কমপ্লিট হয়ে গেছে, তো চা আর তার সাথে একটুখানি টা খাবো সন্ধ্যাবেলায়। পুজোও দেওয়া হয়ে গেছে আমার, বুঝতে পারছো কি না জানি না ক্যামেরায়, আমার কিন্তু পুরো রুম না ধোঁয়াতে ভর্তি আছে, কারণ আমি প্রতিদিন সন্ধ্যাবেলায় পুজো করার সময় কিন্তু একটু করে ধুনো দিই। তো ধুনো দেওয়ার জন্য পুরো রুমটা এত সুন্দর একটা স্মেল আসে, আর পুরো রুমটাতে ধোঁয়াতে ভর্তি হয়ে যায়, ভালো লাগে, একটা পজিটিভ একটা এনার্জি পাওয়া যায়। আর মুড়িতে একটুখানি তেল নিয়ে নিলাম, কারণ জানো যে ঝালমুড়ি বা কিছু একটা চানাচুর মুড়ি যাই খাও না কেন একটু তেল না নিলে ঠিক ভালো লাগে না। ভেবেছিলাম হয়তো আম তেল নেবো, তারপরে আম তেল নিয়ে নিই, এমনি তেলই নিয়ে নিয়েছি। আর চানাচুরটা ভাবলাম এই ডাব্বাতে ধরে যাবে, তারপরে দেখছি না অনেকটা বড়ই ডাব্বা বটে, মানে অনেকটা বেশি পরিমাণে চানাচুর আছে, তো এই ডাব্বাতে ধরবে না, আর একটা ডাব্বার দরকার। তো ওই একটা ডাব্বাতে কি ছিল তো সেটা ফেলে দিয়ে আবার এই চানাচুরটাকে ভরে রেখে দিচ্ছি। যাই হোক, আর ভিডিওটাকে বড় করব না। কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানিও তোমরা সবাই, আর কার কার পুজোর শপিং হয়ে গেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। বাই।